হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে দেখো আমার খুবই একটা আনন্দের দিন, তোমাদের আশীর্বাদে আর মানে স্বপ্ন পূরণ হচ্ছে। আজকে আমার এক লাখ পরিবার পূরণ হলো ইউটিউবে, তাই একটু ছোট্ট করে সেলিব্রেশন করছি। আর আমি তোমার বাপের বাড়িতে আছি, এই জন্য দেখো বাপের বাড়ি সবাই এসে, এই যে বোন মাসি সবাই ওরা দাঁড়িয়ে আছে, কেউ কিছু জানে না, ওদেরকে একটু বলছিলাম। আর আমি ভাবতেও পারিনি যে এই মানে এত বড় স্বপ্নটা আমার পূরণ হবে, আমার খুবই আশা ছিল, কিন্তু আজকে ফাইনালি পূরণ হয়ে গেল তোমাদের আশীর্বাদে। তোমরা প্লিজ সবাই এরকমই পাশে থেকো আর আশীর্বাদ করো। আর এই আজকের এই দিনটা, এই জামাই ষষ্ঠীর দিনেই আমার এক লাখ পরিবার পূরণ হলো, একটা খুবই আনন্দের দিন। এদিকে জামাই ষষ্ঠী আনন্দ, আবার এদিকে আমার এক লাখ পরিবার পূরণ হলো, তার জন্য খুবই একটু আনন্দ ছিল। কিন্তু আবার একটু মন খারাপও হয়ে গেছিলো, কারণ আমার বাড়ি থেকে সবারই যাওয়ার কথা ছিল, কেউ কিন্তু যেতে পারেনি, একটা কারণে যেতে পারেনি। শুধু বাবা মা, আমাদের ভাই, তারপরে আমার যা, তারপরে আরও অনেকেরই আসার কথা ছিল, কিন্তু কেউ আসতে পারেনি। তাই রাতে আর করা হচ্ছে মানে হয়ে ওঠেনি। তারপরের দিন আবার সকালে ঘরেরই ভাই বোন আর আমার ছেলে, দিদির ছেলে, মাসি টাসি ছিল, ওদেরকে নিয়েই ছোট্ট করে একটু কেক কেটেছিলাম। খুবই একটা আনন্দর, মানে কী যে বলবো বলেও বোঝাতে পারা যাচ্ছে না। আর দেখো এপাশে মাসি, আমার মাসি তার ওই ইগুলো ফাটাতে পারছে না, আমার বোন আবার দেখো ফাটিয়ে দিল। তারপরে দেখো ফাইনালি কেকটা কেটেই ফেলেছি আর সবাইকে একটু একটু খাইয়ে দিয়েছিলাম। আর দেখো এই পাশে আমার ভাই, আমার ছেলে আর দিদির ছেলে সবাই ছিল। কেক কাটার পরে দেখো আমার বোনটাই হঠাৎ করে আমার গালে পুরো দিয়ে দিল। এই জন্য আমি সবাইকে দেখো একটু একটু করে বোনকে আর মাসিকে কেক খাওয়ানোর পরে ওদেরও একটু করে গালে দিয়েছি। দেওয়ার পরেই সবাই ধারে ধারে দাঁড়িয়েছিল, আরও বোনরাও ছিল, ওদেরকে এবার খাইয়ে দিয়েছিলাম। সত্যি তোমাদের ভালোবাসা আর আশীর্বাদ না থাকলে আমার আজকে এই দিনটা পূরণ হতো না। আমি কখনো ভাবতেও পারি না, মানে ভাবতে পারিনি যে আজকের দিনেই মানে আমার এক লাখ পরিবার পূরণ হলো হবে, হঠাৎ করেই হয়ে গেল আর কি।
আর দেখো, আর ওই বাইরে আমার সে দিদি আর মা ওরা সবাই ছিল, ওরা এই পাশে আসেনি, কারণ ওরা ক্যামেরায় উঠবে না। মার একটা অসুবিধা ছিল, আর দিদিরই দিয়েছি।
দেখি মুখটা দেখি,
আর জামাই ষষ্ঠীর দিন তো করা হলোই না, কেউ আসেনি, তাই আর রাত্রিবেলা করিনি, ওই দিনের বেলায় করেছিলাম, এই কেক কেটেছিলাম।
গান বাজিব।
আর মাসি দেখো ইঙ্গিতে বলছিল তোমাদের দাদাভাইকে ওই ফটকারা ফাটছে না, এই যেন ঘুরাচ্ছিল, ওইভাবে সবাই একটু কথা বলছিলাম আর কি। আমার গলার অবস্থাটা খুবই খারাপ, তোমরা প্লিজ কেউ ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো, অবশ্যই ভালো লাগবে।
পাখি অনেক অনেক ধন্যবাদ।
তোমার দাদা ভাই লাস্টে এলো, না হলে এ পাশে ছিল।
পাখি তুই কয়ে দে, কয়ে দে, ঝঝ করে কয়ে।
এবার ও এসে দেখো একটু দেখো তোমার দাদা ভাই মোটে ক্যামেরার সামনে এসে কেক খাবে না, তাই দেখো একটু জোর করে কেক খাইয়ে দিচ্ছি। তোমরা প্লিজ সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর পাশে আছো আমি জানি, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর তোমরা প্লিজ এইভাবে সবাই আশীর্বাদ করে পাশে থাকো।
হয়েছে।
তাই মাসি রাশি বলছিল বলে দেখো তোমার দাদা ভাই আবার এসে কেক খাওয়ালো আমাকে, সে কেক খাবেই না।